আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনারা সবাই অপেক্ষায় আছেন যে আগামী 1 অক্টোবর থেকে রাজধানীর সুপার শপগুলোতে পলিথিনের পরিবর্তে ব্যবহার করা হবে পাটের তৈরি সোনালী ব্যাগ। প্রিয় দর্শক, এর আগেও আমরা দেখেছি যে আইন করে পলিথিন নিষিদ্ধ করলেও সেটি কিন্তু বাস্তব ক্ষেত্রে তার খুব একটা সুফল আমরা দেখতে পাইনি। প্রিয় দর্শক, তবে এখানে পরিবেশ বন ও জলবায়ু উপদেষ্টা আজকে একটি ব্রিফ করেছেন এবং সেখানে উনি একটি গুরুত্বপূর্ণ তথ্য বলেছেন। উনি বলেছেন যে এই যে পলিথিন নিষিদ্ধের বিষয়টি, এটি কিন্তু উদ্দেশ্য শাস্তি দেওয়া না। যারা সুপার শপ বা বড় বড় যারা কোম্পানি আছে সবার সঙ্গে কিন্তু আলোচনা করেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং কয় তারিখ থেকে এটি নিষিদ্ধ হবে সেটাও কিন্তু তাদের সঙ্গে আলোচনা করেই করা হয়েছে। আর প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবার পলিথিন নিষিদ্ধের বিষয়টি বাস্তবায়নের জন্য এবার দায়িত্ব দেওয়া হয়েছে ছাত্রদের। ছাত্ররা বিভিন্ন সুপার শপগুলোতে তদারকি করবে এবং সেখানে আসলে পলিথিনের পরিবর্তে সোনালী ব্যাগ ব্যবহার করা হচ্ছে কিনা সেই বিষয়টি তদারকি করবে। আর প্রিয় দর্শক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য তুলে ধরা হয়েছে দৈনিক শিক্ষা.com। আসুন দেখি সেখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্ত তদারকি করবে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, কারণ শিক্ষার্থীরা যখন যে বিষয়টি হাতে নেয় সেটি কিন্তু বাস্তবায়ন করেই ছাড়ে। এটি কিন্তু বাংলাদেশের মানুষ অন্তত হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে 1 অক্টোবর থেকে সুপার শপে শুরু হওয়া পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্ত শিক্ষার্থীরা তদারকি করবে বলে জানিয়েছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এছাড়া বলা হয়েছে যে স্কুলের তালিকা হয়েছে ও আগামীকাল শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন হবে। আর রোববার অর্থাৎ আজকে রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরের পলিথিন ও পলিপ্রোপাইলিন শপিং ব্যাগের বিকল্প পণ্য মেলা এবং বিকল্প পণ্য সামগ্রী বিষয়ক সেমিনারে উনি এই কথাটি বলেন। প্রিয় দর্শক, আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ কথা এবং উনি এখানে বলেছেন যে পাটের সুদিন ফেরাতে পরিবেশ বান্ধব পাটের সোনালী ব্যাগ ব্যবহারের উপর উনি কিন্তু গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব আরোপ করেছেন এবং উনি এটি বাস্তবায়ন করার জন্য অঙ্গীকার করেছেন। প্রিয় দর্শক, তার মানে আমরা কিন্তু এখানে একটু আশ্বস্ত হতে পারি এবং আমাদের একটা বিশ্বাস যে ছাত্ররা এটি করতে পারবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এ ধরনের নিত্য নতুন আপডেট প্রত্যেকদিন আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।